বারবার মিসক্যারেজ? তাহলে এই ভিডিওটি আপনি দেখুন। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব বারবার মিসক্যারেজের পর কি কি সাবধানতা মেনে চলবেন, বলছেন ডক্টর জয়শ্রী শাহ ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার স্ত্রীর বাইশ সপ্তাহ প্রেশার বেশি, বাইশ সপ্তাহ থেকে প্রেশার বেশি হতে থাকে, দুইশো বাই একশো দশ হয়ে যায়। তিনটা বেবি সাতাইশ সাতাইশ প্লাস সপ্তাহে গর্ভে মারা গেছে। প্রেশারের মেডিসিন খেয়ে নিয়ন্ত্রণ হয় না। সর্বশেষ সর্বশেষ কিছু টেস্ট করে এন্টি কার্ডিওলিপিন পজিটিভ পাওয়া যায়। তিন নম্বর বেবিটা এক বছর আগে মারা গেছে, এখন বেবি নিতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনার পরামর্শ চাই ম্যাম।
আ আসলে এটা খুবই দুঃখজনক উম যে এই যে বারবার কনসিভ হচ্ছে, বারবার তার প্রেশারের কারণে, আনকন্ট্রোল প্রেশারের কারণে দেখা যাচ্ছে তার প্রেগন্যান্সি লস হচ্ছে। এটা আসলে খুবই দুঃখজনক এবং উম আ এই যে তার cardiolipin, anti cardiolipin antibody positive, তার মানে হলো আ যখনই এরপরে সে প্রেগন্যান্সি নিবে তার আগেই তাকে উম আ আসলে একজন মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। এবং কনসিভ করার পর থেকেও আ সে দুজনের কনসালটেশনেই থাকবে। একজন মেডিসিন বিশেষজ্ঞ এবং একজন হলো গাইনোকোলজিস্ট। এখন থেকেই সে যেটা করতে পারে, উম অবশ্যই একজন মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ নিবে। ওখানে কিছু আ ওষুধ উনি সাজেস্ট করবেন, যেহেতু অ্যান্টি কার্ডিওলিপিন অ্যান্টিবডি পজিটিভ। এবং আমরা সাধারণত এইসব পেশেন্ট গুলো কনসিভ করলে বা করার আগে থেকেই আমরা ফলিক অ্যাসিড ভিটামিনটা সাজেস্ট করি। তারপর হচ্ছে উম দেখা যাচ্ছে কনসিভ করার সাথে সাথেই তার ব্লাড প্রেশারটা কন্ট্রোল করার জন্য প্রেগন্যান্সিতে যে ওষুধগুলো সেফ সেই ধরনের মেডিসিন গুলো আমরা সাজেস্ট করি। এবং হচ্ছে তার সাথে হয়তো ইকোস্প্রিন বা কার্ভা, তারপর হচ্ছে যে তোমার ওই হেপারিন ইনজেকশন, এগুলো আমরা লো মলিকুলার ওয়েট হেপারিন, এই ধরনের আসলে ওষুধগুলো আমরা প্রেসক্রাইব করি। এবং সে অবশ্যই হাই রিস্ক প্রেগন্যান্সি, তাকে অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ এবং একই সঙ্গে একজন মেডিসিন বিশেষজ্ঞ দুজনের আ যৌথ মানে কনসালটেশনের থেকে তাকে প্রেগন্যান্সি নেয়ার জন্য প্ল্যানিং করতে হবে এবং প্রেগন্যান্সি হলেও তাকে রেগুলার এই দুইজনের চেক আপে থাকতে হবে।